হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা ব্লগে সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এদিকে তো ঘুমের থেকে উঠেছি দশটার দিকে। আর এদিকে সকালে রাতের খাবার যা ছিল তাই খেয়েছি, সকালে আর রান্না টান্না সেরকমভাবে করিনি। আর এদিকে সব কিছু তো চোলাটাও সেই ময়লা হয়ে গেছে, আর চোলাটাও ধুয়ে নেব। আর এদিকে যে মুরগি এনেছিলাম সেগুলি ফ্রিজে ছিল, তা বের করেছি। আর এদিকে মুরগিগুলো পরিষ্কার করে কেটে নিব। আর এখানে ডাল ভিজিয়েছি, ডাল হলাম পাতা ভাজবো, পাতা ভাজার জন্য। আর ঘরটার কিছুই গোছাইনি, আর সব কিছু গুছিয়ে নিব, সাথেই থাকবেন সবাই। তো আমি যে মুরগিগুলো নিয়েছি এখন কেটে নেব। আর এগুলো সব পরিষ্কার করা, খাল খুল ফলানো। আর এই তো মুরগিগুলো কাটছে, চারিদিকে মনে করেন যে পিস পিস করে নিয়েছি, আর এখন খালি কাটবো। আর এদিকে ছাদে এসেছি, আর এই তো কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, আর এদিকে শুকাতে দিয়ে দিয়েছি। আমি আর আপনাদের ভাইয়া বসে রয়েছি ছাদে এসে। আর আপনাদের ভাইয়া মুখটা একেবারে শুকনা শুকনা লাগছে, এদিকে অসুস্থ। সবাই দোয়া করবেন ওনার জন্য, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। ছাদে সেই বাতাস লাগছে। আর দেখুন এই যে গাছের পাতা নড়ছে। আর বর্তমানে দেশের পরিস্থিতিটা সেই খারাপ, কারণ এখন কি সমস্যা এগুলি আসলে বোঝা অনেক কষ্ট। আর এদিকে বাতাসে পাতা নড়ছে। আর এটা হচ্ছে রাতের আকাশ, রাতের আকাশটি সেই সুন্দর।
হুম, উপরে পড়ে যা।
রাতের।
এখানে কত এলাম।